আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত ইরান, পারমাণবিক কর্মসূচি বন্ধ হবে না বলছে পেজেশকিয়ান। নেতানিয়াহুকে হত্যার পরিকল্পনার দায়ে ৭০ বছর বয়সী নারী গ্রেপ্তার। ৫ বছর পর চীনা পর্যটকদের জন্য ভিসা চালু করল ভারত। প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করল তুরস্ক। এবং সর্বশেষ থাকছে মার্কিন রণতরীর গতিপথ বদলাতে বাধ্য করল ইরান। আমেরিকা ভাবছিল ইরানকে সহজেই তারা নতজানু করবে, ইসরায়েলকে সহায়তা করে এবং ইসরায়েলের মাধ্যমে আক্রমণ চালিয়ে তারা ইরানকে ধ্বংস করবে। এমনকি তারা সরাসরি ইরানের পারমাণবিক স্থাপনাতে আক্রমণ চালিয়ে ইরানের পারমাণবিক সক্ষমতা একেবারে শেষ করে দেবে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকার কোনো আশাই পূর্ণ হয়নি। তারা পারেনি ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে, ইসরায়েলকে দিয়ে এককভাবে ইরানে আক্রমণ চালাতে, কারণ সেই সৎ সাহস ইসরায়েলের নেই। সেখানে যুক্ত হতে হয়েছে আমেরিকাকে। এমনকি আমেরিকা নিজেও পারেনি মার্কিন বোমারু বিমান B-2 পাঠিয়ে ইরানকে নতজানু করতে। সুতরাং সব দিক থেকে এখন কোণঠাসা হয়ে পড়েছে আমেরিকা ও ইসরায়েল। ইসরায়েলের যে কোনো শক্তি নেই এবং তারা যে পরনির্ভর পরগাছা, সেটা আবারও প্রমাণিত হয়েছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে লজ্জার মুখে পড়েছে। এমনও পরিস্থিতিতে মার্কিন রণতরীর গতিপথ বদলে দিচ্ছে ইরান। ইরান ঠিক করে দিচ্ছে মার্কিন রণতরী কোন দিকে যাবে কি যাবে না। আর এ থেকে আমেরিকা কি আদৌ শিক্ষা পাবে বলে আপনারা মনে করেন? এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। আর তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও মার্কিন রণতরীর গতিপথ বদলাতে কেন বাধ্য করল ইরান তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত ইরান, পারমাণবিক কর্মসূচি বন্ধ হবে না বলছে পেজেশকিয়ান।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সাফ জানিয়ে দিয়েছে, ইসরায়েল যদি ইরানের উপর যুদ্ধ চাপিয়ে দেয় তবে তার দেশ তা মোকাবেলায় সম্পূর্ণ প্রস্তুত। তিনি বলেন, তেহরান ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধবিরতিকে দীর্ঘস্থায়ী হিসাবে দেখছে না, বরং এর ভবিষ্যৎ নিয়ে তিনি খুব একটা আশাবাদী নন। পাশাপাশি তিনি জোর দিয়ে জানিয়েছেন, শান্তিপূর্ণ উদ্দেশ্যেই ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাবে। বুধবার আল জাজিরার প্রচারিত এক বিশেষ সাক্ষাৎকারে এই মন্তব্য করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইসরায়েলের সঙ্গে গত মাসের ১২ দিনব্যাপী সংঘাতের অবসানের পর এটি ছিল তার অন্যতম প্রথম সাক্ষাৎকার। এই সংঘাতে ইসরায়েলের পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করে এবং ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালায়। সম্প্রতি সংঘাতের পর পশ্চিমা দেশগুলো যখন ইরানের চলমান পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার সমাধান খুঁজছে, তখনই এমন মন্তব্য করলেন পেজেশকিয়ান। আন্তর্জাতিক বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্রের চালানো হামলার বাস্তব ক্ষয়ক্ষতি ওয়াশিংটনের দাবির তুলনায় ছিল অনেকটাই সীমিত। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আল জাজিরাকে বলেন, ইসরায়েলের যে কোনো নতুন সামরিক পদক্ষেপের মোকাবেলায় আমরা সম্পূর্ণ প্রস্তুত এবং আমাদের সশস্ত্র বাহিনী আবারও ইসরায়েলের ভিতরে গভীরভাবে আঘাত হানার সক্ষমতা রাখে। ইরানি প্রেসিডেন্ট বলেন, ১২ দিনের সংঘাতের পর কার্যকর হওয়া যুদ্ধবিরতির উপর ইরানের কোনো আস্থা নেই। পেজেশকিয়ান বলেন, আমরা এ ব্যাপারে খুব একটা আশাবাদী নই। ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, এইসব কারণে আমরা যে কোনো সম্ভাব্য পরিস্থিতি ও প্রতিক্রিয়ার জন্য প্রস্তুতি নিয়ে রেখেছি। ইসরায়েল আমাদের ক্ষতি করেছে, আমরাও তাদের ক্ষতি করেছি। তারা আমাদের উপর শক্তিশালী হামলা চালিয়েছে, আমরাও তাদের গভীরে শক্তভাবে আঘাত হেনেছি। তবে তারা নিজেদের ক্ষয়ক্ষতি গোপন করেছে। পেজেশকিয়ান আরও বলেন, ইসরায়েলের হামলায় শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীদের হত্যার পাশাপাশি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনার ক্ষতি হয়েছে। এর উদ্দেশ্য ছিল ইরানের নেতৃত্ব কাঠামোকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া, কিন্তু তাদের এই চেষ্টা পুরোপুরি ব্যর্থ হয়েছে। আন্তর্জাতিক বিরোধিতা সত্ত্বেও ইরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি অব্যাহত রাখবে বলে জানিয়েছে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, ইরানের পারমাণবিক সক্ষমতা উন্নয়নের এই কার্যক্রম আন্তর্জাতিক আইনের কাঠামোর মধ্যেই পরিচালিত হবে। ইরানি প্রেসিডেন্ট বলেন, ট্রাম্প বলেছেন ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকা উচিত নয় এবং আমরা এ বিষয়টি মেনে নিচ্ছি, কারণ আমরা পারমাণবিক অস্ত্র স্পষ্টভাবে প্রত্যাখ্যান করি। এটি আমাদের রাজনৈতিক, ধর্মীয়, মানবিক ও কৌশলগত অবস্থান। পেজেশকিয়ান বলেন, আমরা কূটনীতিতে বিশ্বাস করি, তাই ভবিষ্যতের যে কোনো আলোচনা উভয় পক্ষের লাভের ভিত্তিতেই হতে হবে। আমরা হুমকি বা জোর জবরদস্তি মেনে নেব না। এই প্রেসিডেন্ট আরও বলেন, আমাদের পারমাণবিক কর্মসূচি শেষ হয়ে গেছে বলে ট্রাম্প যে দাবি করেছে তা একটি ভুল ধারণা মাত্র।
নেতানিয়াহুকে হত্যার পরিকল্পনার দায়ে ৭০ বছর বয়সী নারী গ্রেপ্তার। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হত্যার পরিকল্পনার দায়ে ৭০ বছর বয়সী এক নারীকে গ্রেপ্তার করা হয়েছিল। তাকে কয়েকদিন আটকে রেখে ছেড়ে দেওয়া হলেও কড়া নজরদারির মধ্যে রাখা হয়েছে। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম কান নিউজ। সংবাদ মাধ্যমটি বলছে, বিস্ফোরকে বিস্ফোরণ ঘটিয়ে নেতানিয়াহুকে হত্যার পরিকল্পনা করেছিল ওই নারী। তবে একজন সরকারি বিরোধী বিক্ষোভকারী তিনি। তাকে ২ সপ্তাহ আগে গ্রেপ্তার করা হয়। প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং ইসরায়েলি সরকারের কোনো ভবনের কাছে যেতে পারবেন না এমন শর্তে তাকে আপাতত ছেড়ে দেওয়া হয়েছে। গ্রেপ্তারের পরপর ওই নারীকে ইসরায়েলি অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেত ব্যাপক জিজ্ঞাসাবাদ করে। বৃহস্পতিবার তার বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ আনা হবে। ইসরায়েলি পুলিশ দাবি করেছে, পরিকল্পনা বাস্তবায়নে অন্যদের সঙ্গে যোগাযোগ রাখছিলেন ওই নারী। এর আগে গত বছর সেপ্টেম্বরে ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াল্লা নিউজ জানিয়েছিল, ইরানের নির্দেশনায় নেতানিয়াহুকে হত্যার পরিকল্পনা সাজিয়েছে এক ব্যক্তি। পরবর্তীতে ৭১ বছর বয়সী ওই বৃদ্ধকে আটক করা হয়। ইসরায়েলি পুলিশ জানিয়েছিল, তুরস্কে গিয়ে ইরানি গোয়েন্দাদের সঙ্গে ওই ইসরায়েলি নাগরিকের পরিচয় হয়। এরপর তিনি অবৈধ উপায়ে ইরানে প্রবেশ করেন এবং ইরানের গোয়েন্দাদের কাছ থেকে দিক নির্দেশনা নিয়ে ফেরেন। ৫ বছর পর চীনা পর্যটকদের জন্য ভিসা চালু করল ভারত। দীর্ঘ প্রায় ৫ বছর পর আবারও চীনা নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা দেওয়া শুরু করতে যাচ্ছে ভারত। বৃহস্পতিবার অর্থাৎ ২৪ জুলাই থেকে এই প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে চালু হবে বলে জানিয়েছে বেইজিংয়ে ভারতীয় দূতাবাস। খবর বার্তা সংস্থা রয়টার্সের। এর আগে চলতি বছরের মার্চ থেকে ভারতীয় পর্যটকদের জন্য আবারও ভিসা দেওয়া শুরু করেছিল চীন। সেই ধারাবাহিকতায় ভারতও একই রকম পদক্ষেপ নিল। ভারতের এই সিদ্ধান্তকে ইতিবাচক পদক্ষেপ বলে মন্তব্য করেছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা জানিয়েছে, ভারত চীন সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে আলোচনা অব্যাহত রাখার বিষয়ে আগ্রহী বেইজিং। উল্লেখ্য, সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আলাদা দুটি সরকারি সফরে চীনে গিয়েছিলেন এবং সেখানেই চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেন। এর পরপরই ভারত এই সিদ্ধান্ত গ্রহণ করে। প্রসঙ্গত, ২০২০ সালের এপ্রিল মাসে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা অর্থাৎ LAC পেরিয়ে পূর্ব লাদাখের বিভিন্ন এলাকায় চীনা সেনার অনুপ্রবেশ নিয়ে উত্তেজনা শুরু হয়। ১৫ জুন গালোয়ান উপত্যকায় চীনা বাহিনীর সঙ্গে সংঘর্ষে প্রাণ হারান ২০ জন ভারতীয় সেনা সদস্য। ওই ঘটনার পর থেকে দুই দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন তীব্র হয়। এর জেরে ভারত একাধিক কূটনৈতিক ও প্রশাসনিক পদক্ষেপ নেয়, যার মধ্যে ছিল চীনা বিনিয়োগের উপর নিয়ন্ত্রণ আরোপ, জনপ্রিয় চীনা অ্যাপ নিষিদ্ধ করা এবং পারস্পরিক ভিসা নীতিতে কঠোরতা। সেই সময় চীনও কোভিড-19 মহামারীর অজুহাতে ভারতসহ বহু দেশের নাগরিকদের জন্য ভিসা দেওয়া বন্ধ করে দেয়।
2022 সালে ফেব্রুয়ারি চীনে তাদের বিধিনিষেধ কিছুটা শিথিল করলেও সেদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে অধ্যয়নরত ভারতীয় শিক্ষার্থীরা ফিরে গিয়ে নিয়মিত ক্লাসে যোগ দিতে পারছিল না, কারণ প্রয়োজনীয় অনুমতি মিলছিল না। বারবার ভারত এ বিষয়ে উদ্বেগ জানালেও চীন তাতে সাড়া দেয়নি। ফলে প্রতিক্রিয়াস্বরূপ ভারতও চীনা পর্যটকদের জন্য ভিসা দেওয়া বন্ধ রেখেছিল। তবে সাম্প্রতিক রাজনৈতিক যোগাযোগ ও কূটনৈতিক আলোচনার প্রেক্ষাপটে অবশেষে বরফ গলতে শুরু করেছে। দুই দেশই ধীরে ধীরে সম্পর্ক স্বাভাবিক করতে উদ্যোগী হচ্ছে। আর তারই এক বড় নিদর্শন হিসাবে ভারতের তরফে এবার চীনা পর্যটকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালুর ঘোষণা এলো। প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করল তুরস্ক। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তাইফুন ব্লক 4 উন্মোচন করেছে তুরস্ক। মঙ্গলবার অর্থাৎ 22 জুলাই ইস্তাম্বুলে অনুষ্ঠিত IDEF 2025 আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলায় উন্মোচিত হওয়া এই ক্ষেপণাস্ত্রটি আঙ্কারার প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। তাইফুন ব্লক 4 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হল তাইফুন ক্ষেপণাস্ত্রের হাইপারসনিক সংস্করণ, যা তুরস্কের জাতীয়ভাবে উৎপাদিত সবচেয়ে দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। প্রতিরক্ষা জায়ান্ট রকেটসান এক বিবৃতিতে বলেছে, তাইফুন ব্লক 4 দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র এটি তুরস্কের প্রতিরক্ষা শিল্পের জন্য আরও একটি রেকর্ড স্থাপন করেছে। 7 টনেরও বেশি ওজনের তাইফুনের এই নতুন সংস্করণ এর বহুমুখী ওয়ারহেড সহ কিলোমিটার দূর থেকে অসংখ্য কৌশলগত লক্ষ্যবস্তু যেমন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, কমান্ডো এবং নিয়ন্ত্রণ কেন্দ্র, সামরিক হ্যাঙ্গার এবং গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম। আকাতা ক্যাপসুল সহ আটমাকা ক্ষেপণাস্ত্রটি বর্তমানে তুরস্কের সশস্ত্র বাহিনীর তালিকাভুক্ত আটমাকা জাহাজ বিরোধী ক্ষেপণাস্ত্রের সাবমেরিন লঞ্চ করা সংস্করণ, যার পাল্লা 250 কিলোমিটার। বিবৃতিতে আরও বলা হয়েছে, অত্যাধুনিক প্রযুক্তিতে সজ্জিত আকাটা 250 কিলোমিটারেরও বেশি পাল্লা এবং একটি উচ্চ বিস্ফোরক ফ্র্যাগমেন্টেশন ওয়ারহেড দিয়ে ব্লু হেমলেটের প্রতিরক্ষাকে শক্তিশালী করবে। গোকবরো ভিজুয়াল রেঞ্জের বাইরে এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্রের পাল্লা 100 নটিক্যাল মাইল অর্থাৎ 115 মাইল এর বেশি এবং এটি মানবজাত এবং মানববিহীন যুদ্ধবিমান প্ল্যাটফর্মের শত্রু লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ব্যবহার করা হবে। উচ্চ গতির বহুমুখী লোটারিং যুদ্ধাস্ত্র অ্যারেন সশস্ত্র UAV helicopter, স্থল যানবাহন, স্থলভিত্তিক সিস্টেম এবং নৌ প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করে কম গতির বায়ুবাহিত ইউনিট, সাজোয়া এবং নিরস্ত্র স্থল লক্ষ্যবস্তু ও কর্মী বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে।
রকেটসানের মতে, এর উচ্চতর নির্দেশিকা ক্ষমতা, দীর্ঘ সহনশীলতা এবং ১০০ কিলোমিটারেরও বেশি পাল্লার সাথে এর ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য চাহিদা পূরণ করবে। প্রসঙ্গত, মঙ্গলবার থেকে শুরু হওয়া ৬ দিনব্যাপী প্রতিরক্ষা মেলা ইস্তাম্বুল ফেয়ার সেন্টার, আতাতুর্ক বিমানবন্দর, WDW hotel এবং আতাকয় মেরিনায় একযোগে অনুষ্ঠিত হচ্ছে। তুরস্কের প্রতিরক্ষা শিল্প সচিবালয় এবং তুর্কি সশস্ত্র বাহিনী ফাউন্ডেশনের সহায়তায় KFA force এই আয়োজিত এই অনুষ্ঠানের বৈশ্বিক যোগাযোগ অংশীদারদের হিসাবে আনাদুলু রয়েছে। ১৭তম সংস্করণে ১০৩টি দেশের মন্ত্রী, কর্মী প্রধান, কমান্ডার এবং শীর্ষ প্রতিনিধিরা আয়োজন করছেন, যেখানে ৪৪টি দেশ স্টল নিয়ে বসেছে। মেলাটির আয়োজক ৯০০টিরও বেশি দেশীয় এবং ৪০০টি বিদেশি প্রতিরক্ষা সংস্থা। মার্কিন রণতরীর গতিপথ বদলাতে বাধ্য করল ইরান। পারস্য উপসাগরীয় মার্কিন সামরিক বাহিনীর একটি রণতরীর গতিপথ বর্তমানে পরিবর্তনে বাধ্য করেছে ইরানের সামরিক বাহিনী। বুধবার উপসাগরীয় মার্কিন ওই রণতরীর মুখোমুখি হয়ে ইরানের সেনাবাহিনী গতিপথ বদলাতে বাধ্য করে বলে দাবি করেছে তেহরান। বৃহস্পতিবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে এই তথ্য জানানো হয়েছে। এক মাস আগে ইরানের পারমাণবিক ৩ স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার ঘটনার রেশ কাটতে না কাটতেই বুধবার উপসাগরে এই ঘটনা ঘটেছে। দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশন বলছে, স্থানীয় সময় সকাল ১০টার দিকে মার্কিন রণতরী USS Fitzgerald ইরানের নজরদারির আওতায় থাকা জলসীমায় প্রবেশের চেষ্টা করে। এ সময় ইরানের সেনাবাহিনীর একটি উড়োজাহাজ থেকে ওই রণতরীকে সতর্ক করে দেওয়া হয়। তখন মার্কিন ওই রণতরী থেকেও পাল্টা হুমকি দেওয়া হয়। ইরানি সংবাদ মাধ্যম বলছে, মার্কিন রণতরী থেকে হুমকি দেওয়া সত্ত্বেও ইরানি পাইলট দৃঢ়তার সঙ্গে মিশন চালিয়ে যান এবং ইরানি জলসীমা থেকে দূরে থাকার বিষয়ে পুনরায় সতর্কবার্তা দেন। এরপর যুক্তরাষ্ট্রের ওই রণতরীকে উপসাগরের দক্ষিণ দিকে পথ পরিবর্তনের আহ্বান জানায় ইরানের সামরিক বাহিনী। এক পর্যায়ে পথ পরিবর্তনে বাধ্য হয়ে মার্কিন ওই রণতরী। তবে ইরানের সামরিক বাহিনীর এই দাবির বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি মার্কিন নৌবাহিনী। উপসাগরে মার্কিন সামরিক বাহিনীর সঙ্গে ইরানের সামরিক সংঘাতের ইতিহাস রয়েছে। এর আগে ২০২৩ সালে হরমুজ প্রণালী অতিক্রমের সময় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর একটি সাবমেরিনকে পানির উপর উঠে আসতে বাধ্য করার দাবি করেছিল তেহরান। যদিও ওয়াশিংটনের পক্ষ থেকে তেহরানের এই দাবি প্রত্যাখ্যান করা হয়।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।